অন্য কারো ফেসবুকের আইডি আপনার ফোনে আপনি কীভাবে লগ ইন করবেন আজকে ভিডিওতে দেখিয়ে দেবো। যদি আপনি তার পাসওয়ার্ড না জানেন তবুও কিন্তু করতে পারবেন। আপনাদেরকে আমি এই ভিডিওতে দুটো প্রসেস দেখাবো। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করছি এবং দেখাই যে আপনারা কীভাবে যে কারো ফেসবুকের আইডি আপনার ফোনে লগ ইন করবেন। ওকে, চলুন দেখাচ্ছি। তো এর জন্য আপনাকে কী করতে হবে, আপনার ফোনের ফেসবুকের অ্যাপ্লিকেশনটাকে জাস্ট ক্লিক করে ওপেন করবেন। ওপেন করার পর এখান থেকে আপনার ফেসবুকের আইডিটুকু লগ আউট করবেন। এখানে সিম্পলি থ্রি ডটে ক্লিক করুন, তারপর দেখতে পাবেন নিচের দিকে শো করছে লগ আউট। জাস্ট এখানে ক্লিক করে এই যে লগ আউটে আপনি ক্লিক করে দেবেন। এখন কিন্তু আপনার ফেসবুক অ্যাকাউন্টটা লগ আউট হয়ে গেছে। তো এখন আপনি কি করবেন, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার সামনে আরও দুটো অ্যাকাউন্ট শো করছে। তো আমি অন্য একটা অ্যাকাউন্টকে লগ ইন করে দেখাচ্ছি। সিম্পলি এখানে ক্লিক করবেন, ইউজ আদার্স প্রোফাইল, জাস্ট এখানে ক্লিক করবেন। তো এখন আপনার সামনে এরকম একটা পেজ চলে আসবে। তো এখন আপনি যে ফেসবুকের অ্যাকাউন্টটা লগ ইন করতে যাচ্ছেন, মানে যে আপনার বন্ধুবান্ধব হোক বা যারই হোক, তার কিন্তু ফোন নাম্বার অথবা জিমেলটা এখানে আপনি লিখে দেবেন। যদি সে ফোন নাম্বার দিয়ে খোলে তাহলে ফোন নাম্বার লিখবেন, যদি সে জিমেল আইডি দিয়ে খোলে তাহলে আপনি জিমেল আইডি লিখবেন। যেমন আমার ফ্রেন্ড খুলেছে জিমেল দিয়ে, তো আমি এখানে জিমেল দিচ্ছি। আচ্ছা, এখানে কিন্তু আমার ফ্রেন্ড আমাকে আইডি দিয়েছে, আমি এর জন্য খুলছি। এখানে কোনো রকম হ্যাক বা আর কি কোনো রকম কিছুভাবে নয়, এটা কিন্তু একদম জেনুইন সে আমাকে দিয়েছে, আমি এর জন্য আর কি লগ ইন করছি। মানে কোনো রকম খারাপ কাজে কেউ ইউজ করবেন না। যদি কেউ আপনাকে দেয় লগ ইন করার জন্য তাহলেই কিন্তু তারা লগ ইন করবেন। ওকে, আচ্ছা, এখন আপনি জাস্ট লিখে দিন এখানে, যেমন আমি এখানে দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আমার সিম্পলি একটা জিমেল, মানে আমার ফ্রেন্ডের জিমেল যেটা আমাকে দিয়েছে। আচ্ছা, এখানে আপনি জিমেল দেওয়ার পরে কি করবেন, এখানে আপনি পাসওয়ার্ড দেবেন। তো এখানে যদি আপনার ফ্রেন্ড আপনাকে আইডি দেয়, সে কিন্তু আপনাকে পাসওয়ার্ডটাও দেবে। আপনি সিম্পলি কী করবেন, এখানে পাসওয়ার্ড লিখে দেবেন। আচ্ছা, মনে করুন যে আপনাকে পাসওয়ার্ড দেয়নি বা পাসওয়ার্ড আপনার ফ্রেন্ডের মনে নেই, তাহলে আপনি কি করবেন, এই যে ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করতে পারেন এবং তার জিমেলে কোড নাম্বার যাবে, সেই কোড নাম্বার দিলে কিন্তু আপনি তার অ্যাকাউন্টটাকে লগ ইন করতে পারবেন। তো এখন আমরা কি করবো, এখানে পাসওয়ার্ড দেবো। বেসিক্যালি আমার ফ্রেন্ড আমাকে পাসওয়ার্ডটা দিয়েছে, কারণ এখানে কিন্তু কোনো রকম খারাপ কাজের জন্য নয়, এগুলো কিন্তু একদম পারফেক্ট কাজের জন্য। ওকে, এর জন্য আমি পাসওয়ার্ড সিম্পলি দিয়ে দিচ্ছি জাস্ট। তো এখানে আমি কিন্তু পাসওয়ার্ড দিয়ে দিয়েছি। তারপরে আমরা কি করব, এই যে লগ ইন, আমরা লগ ইনে ক্লিক করে দিচ্ছি। দেখুন আমি লগ ইনে ক্লিক করলাম। আচ্ছা, লগ ইনে ক্লিক করার পরে কিছুক্ষণ লোডিং নেবে আপনার সামনে। তারপরে কিন্তু যদি পাসওয়ার্ড সঠিক থাকে তাহলে কিন্তু অ্যাকাউন্টটা পুরোপুরি আপনার যেতে পারছেন গাইস, যেমন লগ ইন হয়ে গেল। তো আপনার ক্ষেত্রেও কিন্তু এই অ্যাকাউন্টটা লগ ইন হয়ে যাবে। এখন চাইলে এটাকে আপনি সেভ করতে পারেন বা not now করতে পারেন। সেভ করলে কী হবে, আপনাকে বারবার লগ ইন করতে হবে না। আর যদি আপনি সেভ না করেন তাহলে কিন্তু আপনাকে বারবার লগ ইন করতে হবে। তো যেহেতু আমি এখানে আর কি ফ্রেন্ডের, এর জন্য আমি not now click করছি। ওকে, জাস্ট কিছুদিনের জন্য আমি এটাকে ইউজ করবো, এর জন্য এখন আমরা এটাকে জাস্ট কন্টিনিউ ক্লিক করে দিচ্ছি। তারপরে আমরা এখানে সব কিছু স্কিপ করে দেবো। এই যে আমার ফ্রেন্ডের কিন্তু আমরা ফেসবুক অ্যাকাউন্ট খুলে ফেলেছি। অবশ্যই আপনারা আপনাদের যে কারো আর কি ফ্রেন্ডের বা যে কারো ফেসবুক অ্যাকাউন্ট লগ ইন করতে পারবেন এভাবেই। যদি পাসওয়ার্ডটা মনে না থাকে তাহলে কিন্তু আপনি ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করলেই কিন্তু হয়ে যাবে। আপনার ফ্রেন্ডকে বলবেন কোড দেওয়ার জন্য, সে কোড দেবে, তাহলে কিন্তু হয়ে যাবে। আশা করছি আপনারা বুঝতে পারলেন। বন্ধুরা, যদি আপনাদের এই ভিডিওটা দেখে একটু উপকার হয়ে থাকে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি আপনাদের কোনো রকম কিছু বুঝতে সমস্যা হয় বা যদি আপনারা কোনো রকম ভিডিও চান, আপনারা অবশ্যই কমেন্ট করে দেবেন। 100% আপনাদের জন্য আমরা ভিডিও আপলোড করব বা আপনার সমস্যার সমাধান করে দেবো। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।